আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Shakil and Pets. আজকে বিশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার, দ্বিতীয় রমজান। আমরা চলে আসলাম মিরপুর এক পাখিরহাটে। তো আজকে অনেক ধরনের ট্যাম এবং নন ট্যাম পাখি বাজারে আসছে এবং ধামাকা ধামাকা অফার আসছে। তো আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওটা আসার সাথে সাথে আপনি দেখতে পারেন। আর আমার দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা ভিডিওটা বড় না করে চলেন আমরা মূল ভিডিওটা শুরু করি এবং কি কি পাখি আজকে বাজারে আসছে এবং পাখির দাম সম্পর্কে আজকে ধারণা নিয়ে আসে। আরে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতে পারতেছি আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন। এখান থেকে শুরু করি ভাই, রোজেলার এটি বয়স কিরকম?
রানিং পাখি ভাইয়া।
রানিং পাখি।
জি জি।
কত করে দিচ্ছেন ভাই রোজেলা?
এটা হচ্ছে সত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে ভাই।
ভাই রোজেলা এত দাম হইলো কবে ভাই?
এরও অনেক জায়গাতে দাম বেড়ে গেছে।
তারপরে মাঝখানে তো অনেক কম দাম ছিল ভাই।
না না, মাঝখানে কমে নাই। প্রথম থেকে দাম ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, আর এখন নাই থেকে এই জন্য দাম বাড়তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও কি আপনার?
এটাও আমার। এটা আবার পাঁচ হাজার টাকা কম আছে, এটা পঁয়ষট্টি হাজার টাকা।
এগুলোর বয়স বয়স এটার বয়স কিরকম?
এটাও রানিং পেয়ার।
Running pair. আচ্ছা, রিং রেড পেয়ারটা কত দিচ্ছেন?
এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার টাকা। এটা ডিম বাচ্চা করা ভাই?
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা,
এটা মেল পাখি টেম করা, এটা বাইশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহ আছে,
টেম করা। ডিএনএ কার্ড আছে এটার? ডিএনএ কার্ড সহ। আচ্ছা, এই যে দর্শক দেখেন টেম পাখি হাত দিতেছে, কোনো সমস্যা নাই, কামড় দিচ্ছে না। এই যে এখন হার্নেস পরাবে, আপাতত হার্নেস ছাড়া আছে। ভাই এটা কত বললেন?
বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। আচ্ছা,
এটা অনেক কথা বলে,
এটা কথা বলে? কি কি কথা বলে?
মিঠু কয়, এমনি ডাকবো, ড্যান্স দিব।
আচ্ছা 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 ভাই এটা কত করে দিচ্ছেন পেয়ারটা?
নিয়ে আসবে নাকি? এটা ভাইয়া বাইশ হাজার টাকা বা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এটা
এটা হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা জোড়া।
চোদ্দ হাজার টাকা জোড়া। এটা অ্যাডাল্ট তো ভাই?
অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। সান কত করে দিচ্ছেন?
সানটা হচ্ছে আঠাইশ হাজার টাকা।
এটা কি পাখি ভাই?
র্যাম পাখি পঁচিশ হাজার টাকা জোড়া।
র্যাম পঁচিশ হাজার টাকা জোড়া। লাভবার্ড
লাভবার্ড গুলো হচ্ছে চার হাজার টাকা জোড়া,
চার হাজার টাকা জোড়া। আচ্ছা, ককাটেল কত করে দিচ্ছেন?
ছয় হাজার থেকে চার হাজার থেকে ছয় হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা থেকে ছয় হাজার টাকা জোড়া জোড়া আছে। ভাই রিং রেট এগুলো কত করে দিচ্ছেন?
ভাই রিং নেক গুলো হচ্ছে ব্লু গুলো পঁয়ষট্টি ষাট হাজার, আর ইয়েলো গুলো বিয়াল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব অ্যাডাল্ট না?
সব অ্যাডাল্ট।
সব অ্যাডাল্ট। আচ্ছা, এখানে দেখতে পারতেছি এখানে দেখতে পারতেছি অনেক বাচ্চা নিয়ে আসছেন আজকে।
জি জি জি। এগুলা ভাইয়া রমজান উপলক্ষে আমি কমে দিচ্ছি।
রমজান উপলক্ষে কমে দিয়ে দিবেন?
কে কমে দিতে পারলো না পারলো ওটা আমার দেখে লাভ নেই, কারণ সবাই কিনা দাম বেশি থাকে।
আচ্ছা আচ্ছা
আমি ভাই বারো হাজার করে সেল করতেছি।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা করে।
জি
আমি আপাতত মার্কেটে দেখছি তেরো করে চলতেছে।
ভাই বিক্রি করতে পারে, সবার কিনা বেশি ভাই, আমি দিচ্ছি কমে, আমার এই জন্য কমে রমজান উপলক্ষে দিচ্ছি, আমার আর কোনো উদ্দেশ্য নাই।
আচ্ছা, রমজান উপলক্ষে। ভাই এদের বয়স কিরকম?
এগুলা বয়স হচ্ছে তিরিশ থেকে চল্লিশ দিন।
তিরিশ থেকে চল্লিশ দিন। মাশাআল্লাহ, হেলথ কোয়ালিটিটা একটু দেখেন মাশাআল্লাহ।
প্রত্যেকটা পাখি হেলথ ভাই, একটা পাখি হেলথ ছাড়া নেই।
এগুলো কয় বেলা হ্যান্ড ফিড করতেছে ভাই?
চার বেলা।
চার বেলা। আচ্ছা আচ্ছা, এছাড়া যে এখানে এই বাচ্চা আছে এগুলো কিসের বাচ্চা?
এটা হচ্ছে ক্রিমসন বেলিকোনুর।
ক্রিমসন বেলিকনুরের বাচ্চা। এটার বয়স কিরকম ভাই?
এটা বয়স হচ্ছে আপনার পঁচিশ থেকে তিরিশ দিন, মাত্র সাত হাজার।
এগুলো কত করে দিচ্ছেন? মাত্র সাত হাজার টাকা করে। আচ্ছা, এছাড়াও দেখতে পারতেছি আপনি কাকাতুয়া নিয়ে আসছেন দুইটা। ভাই এদের বয়স কিরকম?
এগুলো বয়স হচ্ছে সাত মাসের মতো, সাত মাস।
কত? সাত মাস। আচ্ছা, এটা কি মেল ফিমেল বুঝার উপায় আছে?
ডিএনএ করা, ডিএনএ করা।
ডিএনএ করা। কোনটা মেল?
এটা হচ্ছে মেল আর এটা ফিমেল।
এটা হচ্ছে মেল, এটা ফিমেল। কত করে দিচ্ছেন ভাই?
এগুলো পার পিস হচ্ছে আড়াই লাখ টাকা করে।
পার পিস হচ্ছে আড়াই লাখ টাকা করে। এখন এই অবস্থায় কেউ নিলে এই বয়সে কথা তো শিখাইতে পারবে।
এখন কথা বয়স শিখেছে, শিখানোর বয়স হচ্ছে দশ মাস পর থেকে।
দশ মাস পরে থেকে কথা শেখানোর বয়স। আচ্ছা ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
Location Home delivery দিয়ে থাকেন?
সারা বাংলাদেশে দিয়ে থাকি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি যে সুন্দর সুন্দর কিছু বাচ্চা নিয়ে আসছেন।
ভাই? আপনি তো দেরিতে আইছেন ভাই, আরো ছিল, আরো ছিল ভাই।
আরো ছিল ভাই। আচ্ছা, টিয়া পাখির বাচ্চা। এদের বয়স কিরকম ভাই?
এগুলা ভাই বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে দুইটা।
মাশাআল্লাহ, বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন। হেলথ কোয়ালিটি তো অনেক সুন্দর ভাই।
এই তো ভাই, খাবাই তো ভাই ভালো খাবার।
কয় বেলা হ্যান্ড ফিড করতেছেন ভাই?
এগুলা ভাই এখন আমি তিন বেলা, বড় দুই বড় গুলা তিন বেলা, ছোট গুলা চার বেলা করাইতেছি
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কি লোকাল ব্রিড নাকি ভাই?
ভাই। পায়ে কলজ রিং পরানো আছে ভাই।
এই যে রিং আছে দর্শক, আমি একটু রিংটা দেখাই দিই। সবগুলোই আছে রিং পরানো? এই যে সবগুলো রিং পরানো আছে।
না ভাই, তিনটার পায়ে আছে, একটা ছোট দেখে ওটার পায়ে পরানো হয় না, এখন আর পরাইতেই পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে পার পিস তেরো হাজার করে।
পার পিস তেরো হাজার করে।
জি।
এটা কি ফিক্সড নাকি?
না না ভাই, আলোচনার সাথে অল্প কিছু কমানো যাবে
ভাই? রোজা রমজানের মাস, একটু কমায় টমায় দিবেন, মানুষজন কিনবে।
ভাই। একদম বারো হাজার পাঁচশো টাকা পার পিস, পার পিস ডিসকাউন্ট।
বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে ডিসকাউন্ট। এটা কি সানের বাচ্চা নাকি?
কি মনে হয় ভাই, ইয়েলো রিং নাকি ইয়েলো রিং নেক মনে হয় নাকি?
ইয়েলো রিংনেক মনে হইতেছে, সানের বাচ্চা।
এটা সানের বাচ্চা ভাই, ডোমিনেট সান।
মাশাআল্লাহ, আস্তে আস্তে যে কালারটা চলে আসতেছে। এটার বয়স কিরকম?
এটার বয়স ভাই পঁচিশ দিন।
পঁচিশ দিন।
হ্যাঁ, এটা চার বেলা।
এটা কয় বেলা হ্যান্ড ফিড করতেছেন? চার বেলা।
হ্যাঁ,
অ্যাক্টিভ দেখা যাচ্ছে, খুব
অ্যাক্টিভ মানে কি ভাই?
খুব অ্যাক্টিভ দেখা যাচ্ছে। এটা কত করে দিচ্ছেন?
এটা একদম বারো হাজার টাকা পড়বো। হ্যাঁ,
একদম বারো হাজার টাকা। আচ্ছা ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
Location হোম ডেলিভারি দিয়ে থাকেন?
ঢাকার বাইরে সারা বাংলাদেশ ডেলিভারি, ঢাকার ভিতরে ডেলিভারি হবে না।
ঢাকার ভিতরে হবে না, মানুষ ঢাকার ভিতরে দিতে চায়, আপনি ঢাকার বাইরে দিতে চান।
আমি ঢাকার বাইরে দিব, ঢাকার ভিতরে দিব না। ঢাকার ভিতরে হলে অবশ্যই মিরপুর এক নম্বর আইসা নিতে হবে।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভাই আজকে দেখতে পাচ্ছি অনেক বাচ্চা নিয়ে আসছেন, কি কি বাচ্চা আছে এখানে?
ভাই সানের বাচ্চা, রেড ডমিনেট, রেড দেখছেন,
সানের বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে কতগুলো বাচ্চা নিয়ে আসছেন ভাই?
থামেন দেখাইতে দেন। ইয়েলো ডমিনেট,
ইয়েলো ডমিনেটর বাচ্চা। আচ্ছা
ইয়েলো ডমিনেট আছে একটা, দুইটা, এই যে আরো এই পাশে আছে ভাই, আরো লুকায় আছে তো সব ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি হোম ব্রিড নাকি ভাই?
একদম হোম ব্রিডের ভাই, লোকাল ব্রিডের পাখি সানসিক দেখেন।
সানচিক, মাশাআল্লাহ।
এই যে এক পিস না, এই যে এই যে আরো তো আছে ভাই, এই যে এই যে দেখছেন, আর একটা আছে আকর্ষণীয় কালার, এই
শুধু কালারটা দেখেন দর্শক, নিচের কালারটা একটু দেখেন, এই যে নিচের কালারটা দেখেন, মাশাআল্লাহ। এটা একবারে গলার নিচ থেকে পুরো লেজ পর্যন্ত।
হ্যাঁ এটা শুরু হয়ে গেছে কালার আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব পার পিস ভাই দশ হাজার টাকা পিস, এভারেজ দশ হাজার,
সব এভারেজে, এভারেজে যে যেটা নিবে দশ হাজার টাকা করে।
দশ হাজার টাকা ভাই।
এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন,
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। এটা কয় বেলা হ্যান্ড ফিট করানো লাগে এখন?
আমরা তিন বেলায় করাই
তিন বেলায় করাইতেছেন। আচ্ছা, এছাড়াও দেখতে পারতেছি আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা নিয়ে আসছেন, আমরা একটু দেখাই দিই। যে পাশে আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা দেখতে পারতেছি।
ভাই। এই যে
ভাই এদের বয়স কিরকম?
ভাই দুই মাস,
দুই মাস। আচ্ছা,
এই যে দেখেন একদম কম বয়স, একদম ক্লোজ রিং এর পাখি ভাই,
এটা কি ক্লোজ রিং এর পাখি নাকি ভাই? ক্লোজ রিং এর পাখি। একটু রিংটা একটু আমি দেখাই দিই দর্শক, এই যে রিংটা পায় রিং, এই যে ক্লোজ রিং করানো, এই যে এটারও ক্লোজ রিং।
এই যে ক্লোজ রিং, এই যে ক্লোজ,
এটার লেজটা একটু দেখেন দর্শক, দেখেন পুরা লাল, এক
একদম কম্বো সাইজ ভাই, দুই মাসে মনে হচ্ছে ছয় বছরের বাচ্চা।
অনেক হেলথ কোয়ালিটি অনেক সুন্দর। কত করে দিচ্ছেন ভাই এটা?
ভাই ফিক্সড এক লাখ টাকা পিস, এক লাখ টাকা পিস,
ফিক্সড এক লাখ টাকা। আচ্ছা, এবার আর কোনো আলোচনা টালোচনা থাকবে না, একবারে ফিক্সড এক লাখ টাকা।
আলোচনা নেই ভাই।
মেল ফিমেল কি এখন বোঝার উপায় আছে?
ভাই
মেল ফিমেল বুঝার তো এখন উপায় নাই, এখন বুঝার উপায় নাই।
না, ডিএনএ করতে হবে।
আচ্ছা, এখানে লাভবার দেখতে পারতেছি
লাভবার্ড পঁচিশশো টাকা পিস ভাই, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পিস, যে যে পেয়ার নিবে।
হ্যাঁ
আচ্ছা, পাঁচ হাজার টাকা জোড়া, যে যে পেয়ার নিবে।
জোড়া
আর এই যে এখানে কোনুর
ভাই কোনোটা পড়বে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা জোড়া,
সাড়ে সাত হাজার টাকা জোড়া পড়বে। এটা তো ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাই,
এছাড়া এই যে এখানে দেখতে পারতেছি আর একটা পেয়ার আছে,
এটাও সাড়ে সাত হাজার পড়বে।
এটাও সাড়ে সাত হাজার পড়বে।
এই পেয়ারটা পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি হাজার টাকা। এটা কি পাখি ভাই?
ভাই নামটা ভুলে গেলাম, এটা মঞ্চিক।
মঞ্চিক। আচ্ছা, এটা মঞ্চিক, এটা পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার।
আচ্ছা,
এখানে সানের জোড়াটা পড়বে বিশ হাজার।
বিশ হাজার টাকা। এটাও তো ডিম বাচ্চা করা সানের পেয়ারটা, সেলফিট।
হ্যাঁ সেলফিট ভাই, এটা সেলফিটে চলে আসবে।
আচ্ছা, ককাটেল কত করে দিচ্ছেন?
এক দুই তিন, সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। এখানে তিনটা পেয়ার আছে, যে যেটা নিবেন সাড়ে সাত হাজার টাকা। ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
ভাই ফোন নাম্বারটা হচ্ছে zero one seven zero double seven zero nine three nine seven.
Location
লোকেশনটা হচ্ছে মিরপুর বারো নাম্বার ভাই, নতুন পল্লবী থানা।
হোম ডেলিভারি দিয়ে থাকেন?
হোম ডেলিভারি দেওয়া যাবে ভাই।
ওকে, ধন্যবাদ ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেখতে পারতেছি আজকে আপনার সেটআপে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
বাচ্চা থেকে শুরু করে এখানে কি কি বাচ্চা আছে ভাই?
এখানে আপনার লরি আর রিংনেট।
লরি আর রিং রেটের বাচ্চা আছে।
জি ভাই।
এদের বয়স কোনটার কিরকম?
ভাই এগুলো আপনার বয়স আপনার এক মাস পঁয়ত্রিশ দিনের মতো, পঁয়ত্রিশ দিন তিরিশ দিন এমন।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার পঁয়ত্রিশ দিন, এগুলো এগুলো পঁচিশ দিন,
রিং রেটের রিং রিং রেট এটা হ্যান্ড ফিট কয়বার করতেছে ভাই?
চার বেলা ভাই।
চার বেলা।
জি জি।
আচ্ছা, চার বেলা করতেছে। এগুলা কি লোকাল ব্রিডের বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ, সবগুলো কালো আছে।
সব লোকাল ব্রিডের বাচ্চা। কত করে দিচ্ছেন?
এগুলো পার পিস তেরো করে ভাই।
পার পিস তেরো করে।
জি।
আর লরি
লরি আপনার এগুলো ভাই আপনার বারো করে পার পিস, এটা এটা পঁচিশ।
এটা পঁচিশ।
জি।
এটা কি লরি বলে? এটা অলিভ লরি।
এটা অলিভ লরি ভাই,
আচ্ছা, এটা মাশাআল্লাহ, এটা এখন মোটামুটি বিগ সাইজের।
বিগ সাইজ দেখুন এটা ভাই,
এটার বয়স কিরকম এখন?
পঞ্চাশ দিন প্লাস ভাই, পঞ্চাশ দিন,
পঁয়তাল্লিশ দিন। আচ্ছা, পঞ্চাশ দিন। এটা কত বললেন জানি দাম?
পঁচিশ।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা
এটা এইটা অ্যাডাল্ট, এটা ফিমেল।
আচ্ছা, এটা ফিমেল।
এটা হাফ টাইম কথা বলে।
কথা বলে, কি কি কথা বলে?
ও ভাই মিঠু বলে, মেয়া বলে, একদম স্পষ্ট কপি।
আচ্ছা, মিঠু বলে, মেয়াও বলে, স্পষ্ট হয়।
হ্যাঁ একদম ভাইয়া বিড়াল একদম কপি, একদম মেয়া বলে, মেয়া মেয়া।
আচ্ছা আচ্ছা, বিড়ালের মতো ডাক দেয়।
জি।
আচ্ছা, এটা কত করে চাচ্ছেন ভাই?
এটা পাবে ভাই ফিক্স বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ফিক্স।
এটা ডিএনএ করা ফিমেল।
ডিএনএ করা, ডিএনএ কার্ড আছে তো?
জি জি।
আচ্ছা, এই যে এটা
এটা আপনার বাচ্চাটা বয়স পাঁচ মাস, সেলফিট।
পাঁচ মাস বয়স।
হ্যাঁ, এটা পাবে আপনার মাত্র পনেরো হাজার টাকা একদম।
আচ্ছা, সেলফিট পনেরো হাজার টাকা। আর লরিটা
আর ওইটা ভাই আপনার এটা সেলফিট ফুল টেম, এটা পাবে একদম ষোলো।
ষোলো হাজার টাকা। এটা কি পাখি ভাই?
এটা ভাই red lory, red black colour lory.
Red Moluccan lory. এটার বয়স কিরকম?
এটা বয়স ভাই পাঁচ মাস, এটা ক্লোজ রিং, এটা মেল ফিমেল ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে, ক্লোজিং এর পাখি না?
জি, পাখি লোকাল ব্রিডের।
আচ্ছা, এই লরি এই পাটটা,
লরি ভাই এই পেয়ারটা আপনার অ্যাডাল্ট পেয়ার, এটা আপনার বয়স আপনার তিন বছর প্লাস, ডিএনএ আছে মেল ফিমেলের।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
আটত্রিশ।
আটত্রিশ হাজার।
জি,
আচ্ছা ভাই, যা বলতেছেন এটা কি মোটামুটি ফিক্স নাকি কিছু আলোচনা থাকবে?
এটা Almost fixed.
Almost fix.
জি জি।
আচ্ছা ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিন।
নাম্বারটা zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
Location? হোম ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভাই দেখতে পারতেছি আপনার ঘাড়ে, মাথায়, হাতে অনেক পাখি।
জি ভাই, সুপার টেম।
এগুলো কি সব ট্যাম করা না সুপার ট্যাম? যে হাতে এটা লরি নাকি?
জি লরি, এটা ড্যান্স লরি,
Dance lory. এটার বয়স কিরকম ভাই?
দেড় বছর প্লাস।
দেড় বছর বয়স। আপনার কাছে আরেকটা ছিল না ড্যান্স করা?
এই যে আছে এখানে আছে।
এই যে এটাও এখানে আছে না? আচ্ছা, দুইটা আলাদা আলাদা করে দেখাই দিলাম, নাইলে দর্শক মনে করবে একটাই আর কি পাখি।
তো এটা ফ্লাইন টেম, এটা ফ্লাইন টেম। জি, এই যে মিঠু, মিঠু,
এটা কি কথা বলে?
মিঠু ও ভাই, ওর একটা বদ অভ্যাস আছে ভাই, যারা যায় আরে কিস করে দেয়।
এটা কত পিস করে? আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে একটু ধারণা দিয়ে দেন যে এত থেকে এত হইতে।
তিরিশ প্লাস।
তিরিশ প্লাস। আচ্ছা আচ্ছা, এই যে এখানে আছে সানের বাচ্চা, এগুলা সুপার টেম।
দুইটা সুপার টেম। জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, সুপার টেম। বয়স কিরকম এগুলা?
এই বয়স নিউ নো নিউ অর্ডার, নতুন।
নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি মেল ফিমেল বোঝার উপায় আছে?
হ্যাঁ অবশ্যই আছে, এগুলো ডিএনএ কার্ড আছে, ডিএনএ করা যায়।
ডিএনএ কার্ড আছে। আচ্ছা আচ্ছা
আবার আপনার এগুলো মুস্তিতে আছে এখন বর্তমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়াও দেখতে পারতেছি যে এখানে কোকাটেলের বাচ্চা আছে। এগুলো কি বাচ্চা না অ্যাডাল্ট?
এখানে নেক্সট সবই অ্যাডাল্ট ভাই,
সবই অ্যাডাল্ট। নিউ অ্যাডাল্ট না ডিম বাচ্চা করা?
একটা আছে শুধু নিউ অ্যাডাল্ট, বাকিগুলো সব ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা,
এখানে ম্যাক্সিমাম পাখি ভাই টেম তিন হাজার টাকা পিস
ম্যাক্সিমাম গুলা টেম তিন হাজার টাকা পিস। আচ্ছা, এটা কি ফিক্স?
ফিক্স।
ফিক্স। আচ্ছা, আর এই পেয়ারটা
এই প্যাডটা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। ডিম বাচ্চা করা?
জি,
ডিম বাচ্চা করা। আচ্ছা, আছে এখানে।
এখানে বাচ্চা আছে আপনার সানকোনুর, তারপরে পাইনাপেল কনুর, এই যে লরি, লাভবার্ড।
আচ্ছা, লরির বাচ্চা কত করে দিচ্ছেন?
লরি বাচ্চা মাত্র বারো হাজার টাকা।
এটা কি বয়স কিরকম?
এটার ভাই বয়স হলো আপনার জিরো।
জিরো। আচ্ছা, বারো হাজার টাকা।
এই রেড ডমিনো সান এগারো হাজার, এটাও জিরো।
এটাও জিরো, এগারো হাজার টাকা।
জি, তারপরে এই যে পাইনাপেল কনুর, এটা ডাবল ফ্যাক্টর।
লাভবার্ড ডাবল ফ্যাক্টর, এটা কত করে দিচ্ছেন?
জি, এটা নিলে আপনার তিন হাজার।
তিন হাজার টাকা।
লাভবার্ড এক হাজার টাকা পিস।
লাভবার্ড এক হাজার টাকা পিস। আচ্ছা,
এই যে লাভবার্ড তিন হাজার টাকা জোড়া জোড়া।
এগুলা তিন হাজার টাকা জোড়া।
এই যে ইংলিশ ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো,
এই যে ইয়েলো গিলা লাভবার্ড, ইয়েলো কলার, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, মাত্র আট হাজার টাকা পেয়ার।
আট হাজার টাকা পেয়ার,
এই যে জেপি কিমিনো জেপি মাত্র চার হাজার।
চার হাজার টাকা, পঁচিশশো টাকা।
ক্লাসিক জেপি মাত্র পঁচিশশো। এই যে দুই আবার দুই হাজার সুপার টেম লরি, ফ্লাইন টেম না, সুপার টেম, কথা বলা লরি।
সুপার টেম
জি, এই দুইটা নিলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, নিচে লাভবার দেখতে পারতেছি চার হাজার পাঁচশো টাকা।
নিচে লাভবার্ড গুলো মাত্র চার হাজার পাঁচশো টাকা। জি,
আচ্ছা ভাইয়ার নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
zero one eight two double three zero two nine seven three, location Dhaka Lalbagh.
Location Home
সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে। ওকে, ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার হাতে একটা টিয়া পাখি দেখতে পারতেছি, ব্লু রিং রেড।
এটা হলো ব্লু রিং। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা বিদেশি টিয়া নামে বললেও মানুষ চিনে।
হ্যাঁ হ্যাঁ কালার হলো blue.
আচ্ছা, blue ring red, blue colour পুরো শরীরটা। এটার বয়স কিরকম ভাই?
এর বয়স পঞ্চান্ন দিন, পঞ্চাশ পঞ্চান্ন দিন।
পঞ্চাশ পঞ্চান্ন দিন। এখনো কয় বেলা খাওয়া খাওয়ানো লাগে?
এখন আমি তিন বেলা খাওয়াই।
এখনো তিন বেলা খাওয়ান।
হ্যাঁ, আর সব ফুডটা হালকা খায়, এই কারণে এই যদি আপনি মনে করেন আরো ভরসা থাকেন তাহলে শুকিয়ে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। হাতে রাখলে কি এভাবে হাতে থাকবে?
হ্যাঁ, এটা তাহলে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
কত চাচ্ছেন এটা ভাই? পঁচিশ হাজার টাকা। এটা নিলে পঁচিশ হাজার টাকা। এটা কি ফিক্স?
ঠিক না, আলোচনা করতে হবে।
তারপরে কিছু আলোচনা থাকবে। আচ্ছা, এছাড়াও দেখতে পারতেছি ব্লু রিং রেডের বাচ্চা আছে আপনার কাছে, কয়টা?
হুম, ছোট বাচ্চা আছে, দুইটা আছে।
দুইটা আছে না? এদের বয়স কিরকম ভাই?
এদের বয়স হলো আঠাইশ তিরিশ দিন।
আঠাইশ তিরিশ দিন। মাশাআল্লাহ, হেলথ কোয়ালিটিটা একটু দেখেন।
এগুলো কত করে দিচ্ছেন? এগুলো
এগুলো বাইশ হাজার টাকা পিস চাওয়া।
এগুলো বাইশ হাজার টাকা পিস চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে বাইশ হাজার টাকা। এছাড়া এই যে ইয়েলো রিং রেড আছে,
ইয়েলো রিং চাওয়া হলো তেরো হাজার টাকা।
চাওয়া হচ্ছে তেরো হাজার টাকা।
হ্যাঁ,
এদের বয়স কিরকম?
এর বয়স পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে।
পঁচিশ থেকে তিরিশ দিন।
হ্যাঁ,
আচ্ছা, এটা তেরো হাজার টাকা চাওয়া। এছাড়াও দেখতে পাচ্ছি লরির বাচ্চা আছে, কোকাটেলের বাচ্চা আছে। ভাই কোকাটেলের বাচ্চা কত করে দিচ্ছেন?
ওভারের বাচ্চাগুলো হলো ফিক্স তেরোশো টাকা পিস।
ফিক্স তেরোশো টাকা।
হ্যাঁ, কোয়ালিটি।
আচ্ছা, এটা কি পাল নাকি?
হ্যাঁ, পাল আর খুবই স্বাস্থ্য ভালো।
পাল। আচ্ছা, তেরো হাজার টাকা।
আর লরি এনে একটা একটু জোড়া ভাই, রেড কালারের এক ঘরের বাচ্চা জোড়া হয় সবাই বলে, আমিও বললাম।
আচ্ছা, একই ঘরের বাচ্চা
হ্যাঁ, রেড কালার, দাম হলো পঁচিশ হাজার টাকা জোড়াটা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এটা এটা
ওটা হইলো ইয়া ইয়েলো কালার, ওটা হইলো আপনার সাড়ে এগারো হাজার টাকা।
ইয়েলো কালার সাড়ে এগারো হাজার টাকা।
আর ক্রিমসন বেলি, এটাও বাচ্চা তিন বেলায় হ্যান্ড ফিড হওয়ানো করায়।
তিন বেলা এখনো হোম খাওয়ানো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা পিস হলো ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কত দিচ্ছেন? ছয় হাজার পাঁচশো টাকা।
আর এটা হলো ব্লু, ব্লু কোনোর হলো বিয়াল্লিশশো টাকা পিস
ব্লু কনুর বিয়াল্লিশশো টাকা পিস।
পিস।
আচ্ছা, বিয়াল্লিশশো টাকা পিস।
আর এটা আছে ভায়োলেট,
বায়োলেটের বাচ্চা আছে,
ভায়োলেট হলো পঁয়ষট্টি হাজার টাকা পিস।
বায়োলেট হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা পিস।
হ্যাঁ, ব্লু, এই হলো ব্লু, এই হলো ভায়োলেট।
অনেক অ্যাক্টিভ দেখা যাচ্ছে। এই যে এখানে ব্লু আর বায়োলেট আছে। অনেকে যে ব্লুটারে বায়োলেট বিক্রি করে, সেক্ষেত্রে আপনারা কালারটা একটু দেখা রাখেন যে দুইটার কালারটা কিরকম। এটার কালারটা এটার কালারটা কোনোটার সাথে কোনোটা মিলবে না। ভাই বায়োলেট কত করে বললেন দিচ্ছেন?
ভায়োলেট হলো পঁয়ষট্টি হাজার টাকা হলো পিস।
পঁয়ষট্টি হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব অ্যাক্টিভ।
আচ্ছা, খুব অ্যাক্টিভ দেখা যাচ্ছে ভাই, খুব অ্যাক্টিভ দেখা যাচ্ছে। আচ্ছা, এইখানে কনুর আছে
কোন জোড়া হইলো সাড়ে ছয় হাজার টাকা পিস ভাই, আলোচনা সাপেক্ষে আরো কমানো যাবে।
সাড়ে ছয় হাজার টাকা, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে। এইটাও কি সেম?
হ্যাঁ, এটা আছে।
এটাও সেম। কোকাটেল এই পেয়ারটা কত দিচ্ছেন ভাই?
কোকাটেল পেয়ারটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one seven eight three three zero five six three zero, location Mirpur Rupnagar আবাসিক।
হোম ডেলিভারি দিয়ে থাকেন সারা বাংলাদেশে।
হোম ডেলিভারি সারা বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ।
ওকে, ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
জি, দেখতে পাচ্ছি অনেক কালেকশন নিয়ে আসছেন। ভাই এখানে সান কয়টা আছে?
সান চার পিস আছে ভাই, লাগলে আরো দেওয়া যাবে।
চার, লাগলে আরো দেওয়া যাবে। আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো ভাই এক একটা এক এক প্রাইস।
আচ্ছা, বয়স কিরকম?
যেমন এটা বয়স এটা দুই মাস পাঁচ দিন, এটা এখনো হ্যান্ড ফিট কিন্তু এখনো সেলফ ফিট না, সামান্য মাত্র টিয়া টেরা খাওয়া শিখছে, দানা খাওয়াটা এখনো খাওয়ার জায়গা নাই।
আচ্ছা,
এটা পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা, ইয়েলো ডমিনেট রেড ফ্যাক্টর।
ইয়েলো ডমিনেট চোদ্দ হাজার টাকা। একটু কালারটা আমি দেখাই দিই দর্শক, দেখেন কালারটা একটু দেখেন, এই যে দেখেন কালারটা একটু দেখেন।
এই যে দেখেন ফেস দেখলে বোঝা যায়।
আচ্ছা, আর এটা নয় হাজার টাকা।
এটা পড়বে নয় হাজার,
এটার বয়স দুই মাস বয়স।
এটা দুই মাস বয়স।
আচ্ছা, এছাড়া এখানে ভিতরে আরো দুইটা আছে,
এখানে ইয়েলো ডমিনেট আর একটা আছে, এটার জোড়া, এটা জোড়া চালের জোড়া নিতে পারবে।
এটার পেয়ার না?
জি, এটাও সেম দাম,
আচ্ছা, এটাও সেম দাম, সেম দাম। আর এটা
এটা পড়বে বারো হাজার।
এটা বারো হাজার টাকা।
জি,
আচ্ছা, কোকাটেল কত করে দিচ্ছেন ভাই?
ককাটেল ভাই এইগুলো আঠারোশো টাকা পিস, সেলফ টেম করা।
আঠারোশো টাকা পিস, সেলফিট। আচ্ছা,
আর এটা হচ্ছে হেভি পাল, এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হেভি পাল,
জি। আর এটা ভি পাইট, এটাও পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
এখানে অ্যালবিনো আছে, রেড আই অ্যালবিনো পড়বে পঁচিশশো।
এলবিনো পঁচিশশো টাকা পড়বে। এটার বয়স কিরকম ভাই?
এটার বয়স আপনার দুই মাস।
দুই মাস।
জি।
আচ্ছা, একা একা খায়?
আর খাওয়া শেখা এগুলা, এক একা খায়।
একা একা খায়। লাভবাট কত করে দিচ্ছেন?
লাভবার্ড পড়বে পাঁচ হাজার টাকা ভাইয়া, একদম ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং পাখি গ্যারান্টি।
পাঁচ হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি? আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা কয়বার করছে আপনার কাছে?
এখানে ভাই আমার কাছে না, এটা একটা খামারে ছিল, খামার থেকে তুলে নিয়ে এসে ওনার বদলির কারণে সব সেল করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া ওই যে, আচ্ছা এখানে যে আরো আছে,
ওনার কাছে দুই তিনবার বিট করছে, আরো আছে।
এটা কত করে জোড়া ভাইয়া?
পাঁচ হাজার।
এগুলো কি সেম দাম ভাই?
এগুলো সব সেম দামে, একই বয়স ভাই, সব এক বয়সের পাখি।
সব একই বয়সের না? সব সবগুলো সেম দাম তাই?
জি। এটা কিন্তু জঙ্গল এভিয়ারির ব্লাড লাইনের পাখি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কত করে দিচ্ছেন?
প্রিন্স গুলা ভাইয়া স্নো হোয়াইট নয়শো, জেব্রা আটশো।
একটু কম টম হবে না? সবাই যদি বেশি করে নেয়
বেশি পরিমাণ যদি মিনিমাম দশ জোড়া নেয় তাহলে কিছু কনার করতে পারবো, এক দুই জোড়া কোনো কম হবে না।
কিছু অনার করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই জোড়াটা পড়বে হচ্ছে আপনার সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
জি।
এটাও তো রানিং না?
না, এটা তিন মাস বয়স।
এটা তিন মাস বয়স। আচ্ছা ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
আমার number zero one seven six zero five six seven three five six, Mirpur এক দারুসালাম থানা।
Location হোম ডেলিভারি দিয়ে থাকেন সারা বাংলাদেশে।
দেওয়া যাবে।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাই, ধন্যবাদ।